গভীর মনোযোগ মনোযোগ, মায়ার নবীর আগমনে শুধু জগৎবাসী নয়, মানুষ নয়, গাছ বৃক্ষ তরুলতা বনের বাঘ হরিণ পর্যন্ত আমার নবীর আগমনে আনন্দিত হয়েছিল, উদ্বেলিত হয়েছিল। দুঃখ লাগে ওই জায়গায় নবীর উম্মত হইয়া ওই নবীর আগমনের দিনে মনটারে বেজার কইরা রাখে, আরো বদনাম বের করে আমরা জশ্নে জুলুস করলে এটারে বিদাতের ফতোয়া মারে। সেই দিকে আমি যাব না, নকশবন্দি আগে দেখছি বেদাতের সংজ্ঞা দিয়েছে, সেই কারণে সেই দিকে আর আমি যাব না। আমি নতুন কিছু বলার চেষ্টা করব। ভাইয়ার আমার, রাসূল আয়েশা বিধর্মীদের কাছে, কাফের মুশরিকের কাছে কালেমার দাওয়াত দেওয়ার কারণে সেই বিধর্মীরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। কথা কোন ঠিক কিনা? ইসলামের প্রথম সাহাবী খলিফাতুল মুসলিমিন হুজুর আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনীটা পড়ে দেখেন, জামিউল মুজিজাত কিতাবের মধ্যে এইরকম ভাবে এসেছে। আবু যে এই আবু বক্কর সিদ্দিক তিনি ইসলামের সুশীতল ছায়ায় আসার আগে উনি অনেক সিম্পটমের মাধ্যমে অনেক কিছু তিনার চোখের সামনে দৃশ্যমান ছিল, যেটা দেখে তিনার ঈমানকে মজবুত করে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বলুন তো, গাছ কথা বলতে কোনোদিন দেখছেন? গাছ কথা বলছে কোনোদিন শুনছেন? কিন্তু আল্লাহ চাইলে বলতে পারে কি পারে না? আল্লাহ যদি চাই বলতে পারে কি পারে না? আরে বাবা রে, এটা অস্বাভাবিক কিছু নয়। একটা ময়না পাখি যদি কথা বলতে পারে, ময়না পাখি যদি একটা কথা বলতে পারে, গাছের মধ্যে তো জীবন আছে, গাছ পারবে না কেন? আল্লাহ চাইলে গাছও কথা বলতে পারবে। ময়না পাখির ডাক শুনেন নাই? শালিক পাখির ডাক শুনেন নাই? এটাকে যখন আমরা লালন পালন করি, ময়না পাখি দেখবেন অনেক সময় সালাম কালামও জানে। আমি নিজে শুনেছি। আমি একদিন ভৈরবে আমার একটা খানকা আছে, ভৈরবে আমার খানকা আছে, তো আমি চারতলার উপরে আমার খানকা শরীফ। আমি যখন সিঁড়ি দিয়ে উঠতেছি, কোনো মানুষের নড়াচড়া পাই না, ঘরের ভিতরে কোনো মানুষের নড়াচড়া নাই। হঠাৎ কইরা আমি দেখি একটা ডাক শোনা যাইতেছে, রব মিয়া মেহমান আইছে, রব মিয়া মেহমান আইছে। এবার না আব্দুর রউফ, তে সবাই তারা রব মিয়া ডাকে, তে ইটা বলতেছে রব মিয়া মেহমান আইছে। আমি কি কিতারে মানুষের নড়াচড়া নাই, রব মিয়া মেহমান আইছে, রব মিয়ারে ডাকে আমার কেটা? ফইলা ডরে গেছি, হলো জিন নুন নিয়ে আসবা। ফইলা ভাবছি কই জিন টিন নেই, আলগার থেকে নাকি রাও করতেছে। তে কইতাছে বেদুম কইতাছে রব মিয়া মেহমান আইছে।
কেডে মেহমান এসে বলতেছে, এটা তো লোক পাই না, আজকা ছাইয়া দিকি এটা দি ময়না, এত সুন্দর মানুষের কণ্ঠে বলতেছে রব মিয়া মেহমান আইছে। তাই চিন্তা করে দেখলাম একটা পাখি আকাশে উড়ে বেড়ায়, ওই পাখিটাও মানুষের কণ্ঠে কথা বলতে পারে। তখন আমি বুঝলাম যে রসুলের আগমনে গাছ বৃক্ষ তরুলতা কথা বলবে, এটা অস্বাভাবিক কিছু নয়, বলতেই পারে যদি আল্লাহ চায়। কথা কোন ঠিক কিনা? এই জন্য কবি বলেন, গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণে, ঠিক না বিঠে? গাছে চিনল মাছে চিনল চিনল বনের হরিণে, উম্মত হইয়া চিনলি না রে দুঃখ রইল অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা বিয়ানা মাওলানা।
আমার বাবাজিরা, আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলেছিলাম, মনোযোগ, জামিউল মুজিজাত কিতাব দ্বারা প্রমাণ।
আবু বক্কর ব্যবসায়ী মানুষ, মক্কা ছেড়ে সিরিয়ার দিকে যাচ্ছেন, মরুভূমি দিয়ে হাঁটতেছেন। মরুভূমির সেই তাপের মধ্যে ভাইয়ের আমার গরমের তীব্রতা, আবু বক্কর সারা শরীর বেয়ে ঘাম ঝরতেছে। তিনি একটা ছায়া খুঁজতেছেন। হঠাৎ করে আবু বক্কর তাকায় দেখতেছেন একটা বটবৃক্ষ দেখা যায়।
বটবৃক্ষ দেখে আবু বক্কর একটু আনন্দিত হলেন
যে এই বটবৃক্ষের ছায়ার নিচে বসলে একটু আরাম পাওয়া যাবে। আসলেই তা সত্য। আমরা চোখে যখন কাজ করতে যাই, বিলে যখন কাজ করতে যাই, দেখবেন গরমের তীব্র তাপ যখন গায়ের মধ্যে লাগে, আমরা গাছ বিশ্রাই বা কোনো ছায়া বিশ্রাই যে একটু আরাম করার জন্য। গাছ আমাদেরকে ছায়া দেয়, সত্য না মিথ্যা? দেখবেন প্রায় সময় ঘরের মধ্যে যখন বিদ্যুৎ চলে যায়, ওরে গাছের তলে যাই, ছায়া আছে, এখানে বাতাস আছে, তখন দেখবেন একটু আরামের জন্য আমরা এসে গাছের নিচে বৈশা একটু আরাম খাই, একটু বাতাসের মধ্যে এসে বসি, কারণ গাছ আমাদেরকে ছায়া দেয়। কথা কোন ঠিক না ঠিক? আর আজকে আমরা গাছ কাইটা বিনাশ করে নিতেছি। জেমদা যাই দেখা যায় খালি সব ময়দান, অক্সিজেনের অভাব হয়ে যাচ্ছে।
গাছ একটা উপকারী জিনিস। একটা গাছ কাটার আগে দশটা গাছ লাগাইবার চিন্তা করবেন। একটা গাছ কাটার আগে দশটা বৃক্ষ লাগাইবার চিন্তা করবেন। কারণ আমি আপনি যে পাপ করি, যে অন্যায় করি, আমার আপনার পাপের কারণে জমিনটা কবেই ধ্বংস হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন শুধু মানব জাতি নয়, আল্লাহর জিকির করার জন্য আঠারো হাজার মাখলুকাত আল্লাহ এই পৃথিবীতে সৃষ্টি করেছেন, ঠিক কি না? গাছের সবুজ পাতাগুলো আল্লাহর জিকিরে মাশগুল থাকে। আমরা দেখতেছি গাছ কথা বলে না, কিন্তু এটা মনে রাখবেন, গাছ কিন্তু এটা একটা আপনার এই জীব, গাছের মধ্যে কিন্তু প্রাণ আছে। কথা কোন ঠিক না বেঠিক? গাছের মধ্যে জীবন আছে। একটা গাছ কাটতে দেখেন পাতা সবুজ থাকবে না, দুই দিন গেলে দেখবেন পাতাটা মরে যাবে, লাল হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই গাছের পাতায় পাতায় আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ কর।
আবু বকর সিদ্দিক বটবৃক্ষের ছায়ার নিচে বসলেন। বাতাসে যখন ডালপালাগুলো নড়াচ্ছে,
হঠাৎ করে আবু বকরের নাকের মধ্যে একটা খুশবু আসলো, সুগন্ধি আসলো। এত সুন্দর খুশবু! আবু বকর বলেন, আমি জীবনে কোনোদিন এত সুন্দর খুশবু পাই নাই। কোথা থেকে এত সুন্দর খুশবু আসতেছে, কোথা থেকে এত সুন্দর ঘ্রাণ আসতেছে? আবু বকর যখন ভাবতেছেন, হঠাৎ করে একটা বটবৃক্ষের ডালা আবু বকরের চোখের সামনে আইসা দাঁড়াইয়া গেছে।
এ বন্ধুরা বাবাজিরা, ওই বটবৃক্ষের ডালা ডাক দিয়া বলতেছে, আবু বকর, তোমার নাকের মধ্যে যে খুশবুটা পাচ্ছ, চোখের সামনে তাকাইয়া দেখো
একটা ফুলের বাগান দেখা যাচ্ছে। ওই ফুলের বাগান থেকে তোমার নাকের মধ্যে খুশবু আইসা লাগতেছে। সুবহানাল্লাহ। আবু বকর অবাক হয়ে গেলেন, কিরে গাছ কথা বলে কিভাবে, বৃক্ষ কথা বলে কিভাবে? গাছের জবানের কথা শুনে আবু বকর সিদ্দিক তখন ইমানের খুঁটি মজবুত হইল না, তখনও তিনি ইসলামের সুশীতল ছায়া আসেন নাই। তিনি হাইটা হাইটা চলে গেলেন সেই বাগানের ভিতরে। তিনি গিয়ে দেখতেছেন হরেক রঙের ফুল ফুটে আছে, এরই মধ্যে কিছু কিছু কালো গোলাপ দেখা যাচ্ছে, এর পাপড়ির মধ্যে সাদা অক্ষর দ্বারা লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলবেন না? আজকে ফুলকে জিজ্ঞেস করেন,
এ ফুল, তোমার মধ্যে এত সুগন্ধ আসলো কেমনে? ফুলকে জিজ্ঞেস করে দেখেন, ফুল রে, তোমার পাতা এত সুন্দর কেন?
তোমার মধ্যে এত সুগন্ধ আসলো কেন? আমার আপনার জবানে যদি ফুল যদি কথা বলতে পারতো, ওই ফুলটা স্টেট কার্ড বলে দিত আমার নবীর কারণে।
কারণ বাজানো গোলাপ ফুল সকল ফুলের রাজা ফুল, ওই গোলাপ ফুলের মধ্যে সুগন্ধ আসার কারণটা কি? ওই গোলাপ ফুলের পাপড়ির মধ্যে আমার নবীর নাম মোবারক কালেমা শরীফ লেখা ছিল। আবু বক্কর বাগানের মধ্যে ঢুইকা দেখতেছেন কালো গোলাপের পাপড়ির মধ্যে সাদা অক্ষর দ্বারা কালেমা শরীফ লেখা। আরেকটা ফুলে তাকাইলেন সেটা তো লেখা, আরেকটাতে তাকাইলেন সেটা তো লেখা। এই রকম যতটা কালো গোলাপ দেখা যায় প্রত্যেকটা পাপড়ির মধ্যে সাদা অক্ষর দিয়া কালেমা শরীফ লেখা আছে। আবু বক্কর ভাবলেন কোন ব্যক্তি কি কলম দিয়া লেখলো নি? এইটা চিন্তা করতে করতে আবু বক্কর ভাবলেন না, আমার বিশ্বাস এখনো হচ্ছে না, আমি তখনই বিশ্বাস করব এই কালেমা সত্য বাণী। যেই ফুলটা এখন পর্যন্ত কলির ভিতরে রয়েছে, যেই ফুলটা এখনো ফুটে নাই, আমি ওই ফুলটা আমার হাতের মধ্যে নিয়া আমি কলির ভিতর থেকে ফুলের পাপড়িটা টান দিয়ে খুইলা যদি দেখি ও ফুটন্ত গোলাপের ভিতরে কালমা শরীফ লেখা, তখন আমি বুঝবো এটা আল্লাহর পক্ষ থেকে পবিত্র বাক্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আবু বক্কর ভাবলেন যে ফুলের পাপড়িতে কেউ কলম দিয়েও লিখতে পারে, তো ইটা না, তিনি ভাবলেন যে যেই ফুলটা এখনো পর্যন্ত পাতা মেলে নাই, পাপড়িগুলা মেলে নাই, কলির ভিতরে রয়েছে, আবু বক্কর ভাবলেন আমি অফুটন্ত একটা গোলাপ নিজের হাতে খুলবো, খোলার পরে যদি দেখি এটার ভিতরে কালেমা শরীফ লেখা, তাইলে আমি বুঝবো যে না এটা সত্যি কালেমা। সুবহানাল্লাহ। কল অফুটন্ত গোলাপটা হাতের মধ্যে নিয়ে গো আবু বক্কর সিদ্দিক নিজের হাতে পাপড়িটা মেলতে লাগলেন। অফুটন্ত গোলাপটা হাতের মধ্যে নিয়ে পাপড়িটা যখন খোলা হইল, আবু বক্কর দেখতেছেন অফুটন্ত গোলাপের ভিতরেও সুন্দর করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তখন কি আবু বক্করের অন্তরের মধ্যে আমার নবীর ভালোবাসা পয়দা হয়ে গেল। নবী দেখার জন্য আবু বক্কর পাগল পারা হয়ে আছেন, কখন ব্যবসার কাজ শেষ করে মক্কায় আসবেন, কখন আমার নবীর কাছে দেখা পাইবেন, কখন আমার নবীর দেখা পাইয়া ইসলামের ছায়ায় আসবেন। এক পর্যায়ে আবু বক্কর নবীর দেখা পাইয়া কালেমা পড়িয়া মুসলমান হইয়া নিজের জান জীবন অর্থ সম্পদ যা কিছু ছিল সব কিছু নবীর কদমে কোরবান করে দিয়েছেন। আবু বক্কর সিদ্দিক নবীর কদমে কোরবান করে দিয়েছেন। শুধু তাই নয়, আবু বক্কর সিদ্দিক সবকিছু বিসর্জন দিয়া তিনি ওয়াদা করেছেন। ওয়াদাটা কেমন করেছেন? নবীর উম্মতদেরকে আবু বক্কর জানাইয়া দিয়েছেন, নবীর আগমনের মহব্বতে, ঈদে মিলাদুন নবীর মহব্বতে যদি কোনো ব্যক্তি এক দিরহাম খরচ করে গো, রাসূল ওয়াদা করেছেন, হে আবু বক্কর, ওই ব্যক্তিটার সাথে না নিয়া আমি রাসূল জান্নাতের মধ্যে প্রবেশ করব না।
আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে পতাকা কিনে টাকা দিয়া, মানুষের শরবত খাওয়াই টাকা দিয়ে কিনা, ঠান্ডা খাওয়াই টাকা দিয়ে কিনা। দেখছেন না জুলুসের মধ্যে অনেকে চকলেট দিছে, অনেকে হয়তো শরবত খাওয়াইছে, অনেকে হয়তো ঠান্ডা খাওয়াইছে, অনেকে হয়তো সেভেন আপ খাওয়াইছে, ভাইয়ের আমার অনেকে হয়তো পানি কিনা খাওয়াইছে। কথা কোন ঠিক না? এটা কি কি জন্য? এটা হাদিস শরীফের সাথে মিল আছে। সিদ্দিক আকবর বলেছেন, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে যদি কোনো ব্যক্তি এক দেরহাম খরচ করে, কয় দেরহাম? এক দিরহাম যদি খরচ করে, তাহলে রাসূল বলেছেন, হে আবু বকর, আমি ওই সমস্ত ব্যক্তিদেরকে সাথে না নিয়া জান্নাতে প্রবেশ করব না যারা মিলাদুন নবীর মহব্বতে খরচপাতি করেছে, দানের হাতকে প্রসারিত করেছে। এই জন্য জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী উপলক্ষে উরুসে আলা হযরতে আমার উমেদনগরের ভক্তবৃন্দরা মিলে এই সুন্দর আয়োজন করেছে। আপনারা খুশি না বেজার? প্রতি বছর এরকম সুন্দর আয়োজন হোক, আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? কারা কারা চাই দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ। ভাইয়ের আমার, এই যে হাতগুলা উঠাইলেন, এই হাতগুলা কিন্তু হাসরের মাঠের সাক্ষী। কথা বলেন ঠিক কিনা? হাসরের মাঠের সাক্ষী কিন্তু এই হাতগুলা, এইগুলা কিন্তু হাসরের মাঠের সাক্ষী হয়ে থাকবে যে আমরা ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে হাত মুবারক উঠিয়ে নবীর পক্ষে আমরা অংশগ্রহণ করেছি। আর এই মাহফিলটা তাঙ্গাট লতিফিয়া দরবার শরীফ উমেদনগর ভক্তবৃন্দের উদ্যোগে হয়েছে ঠিক, কিন্তু আপনারা সহযোগিতা না করলে তারা এই মাহফিল করতে পারতো না। আমি জেনেছি এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা অনেকে টাকা দিয়া পয়সা দিয়া আপনার সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা করেছেন, আপনারা উপস্থিতি দিয়া অনেকে সহযোগিতা করেছেন। আপনারা যদি মাহফিলে না বসতেন এই মাহফিলের কি সুন্দর হইতো? তাহলে আপনাদের সবার সৌজন্যে, সবার উসিলায় এই মাহফিল সুন্দর হচ্ছে। এবং দোয়া করবেন যতদিন এই উমেদনগর ভক্তবৃন্দরা বেঁচে থাকবে তাদের তত্ত্বাবধানে এই মাহফিল জারি থাকবে। এবং আমি বলেছি যে প্রতি বছর আমরা পহেলা অক্টোবর আমরা এই মাহফিলটা এই ময়দানে আমরা করব। যতদিন আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ এই মাহফিল জারি থাকবে। এই বছর আমি দুঃখিত যে আমি সময়ের ব্যস্ততার কারণে আমি আরো ভালো ভালো বক্তা দাওয়াত করার ইচ্ছে ছিল, কিন্তু এই বছর টাইমটা একটু শর্ট হয়ে যাওয়ার কারণে আমি একটু ব্যস্ততায় ছিলাম, যেই কারণে এই বছর আমরা বিজ্ঞ আলোচক আমরা আনতে পারি নাই। ইনশাআল্লাহ যদি হায়াত রিজিক থাকে আগামী বছর আপনাদের চয়েসফুল একজন ভালো বক্তা যার আলোচনা আপনারা চয়েস করেন, আমরা ইনশাআল্লাহ এরকম একজন বক্তা এখানে আমরা আনবো। এটা আমরা আশাবাদী, যদি আমরা হায়াত রিজিক থাকে আগামী বছর আমি তো ইনশাআল্লাহ আপনাদের সন্তান হিসেবে আপনাদের পাশে চিরজীবনই আসি থাকবো। ইনশাআল্লাহ আগামী বছর আরো একজন ভালো বক্তা আমরা রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই উমেদনগর ভক্তবৃন্দের উদ্যোগে প্রত্যেক বছর যেন এই মাহফিলটাকে এখানে জারি রাখেন। আমরা সবাই আমিন বলি। বিশেষ করে আমার নাতি রুহান, ফবলু মিয়া, তারপরে আমার ছেলে আপনার এই নিজাম আলী, আইয়ুব আলী, এরা অনেক ছেলেগুলো অনেক কষ্ট করেছে, শাহজাহান মিয়া সহ এরা উমেদনগরের আমার বাবাজিরা রুবেল মিয়ারা সহ এই উমেদনগরের বক্তব্যবৃন্দ যারা আছে, জলফু মিয়ারা সহ সবাই অনেক পরিশ্রম করেছে, আপনাদের কাছে গিয়েছে, আপনারা সহযোগিতা করেছেন, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আপনাদের সহযোগিতায় এই মাহফিলটা হয়েছে। সব সময় যেন এটা জারি থাকে, দোয়া করবেন। আর দেরি না করে, যেহেতু রাতও প্রায় একটার কাছাকাছি হয়ে যাচ্ছে, আমরা মিলাদ মাহফিল করে একটু জিকির করে মোনাজাত করে আজকের মতো শেষ করব। আর এখানে বেলতলের মাঠে লোক সমাগম একটু বেশি হয়, তাবারুকে একটু বিশৃঙ্খলা ব্যাঘাত ঘটে বিদায় আমরা তাবারুকটা করতে পারি নাই, তাই বলে আমি আন্তরিকভাবে দুঃখিত।